তো গাইস, এতক্ষণ মেজর আব্দুল মন্নান সাহেবের মসজিদ দেখালাম। তো এখন আমরা তার বাগান বাড়ি চলে যাচ্ছি। তো বাগান বাড়ির ভিতর কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতেই পারতেছেন আমরা মন্নান সাহেবের বাগান বাড়িতে ঢুকে পড়ছি। অনেক সুন্দর নিরিবিলি একটা জায়গা। তো দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে। আচ্ছা ভাই, মান্নান সাহেব এখন আছে কোথায়?
উনি মনে হয় ঢাকাতে থাকে।
ঢাকাতে থাকে?
ঢাকাতে থাকে।
তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা জায়গা। তো এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, চারিপাশটা কত সুন্দর। তো এইটা হচ্ছে মেজর মান্নান সাহেবের বাড়ি। তো এটা হচ্ছে বাগান বাড়ি। তো দেখতেই পারতেছেন গাছগুলো কত সুন্দর সুন্দর। দেখতে পারতেছেন এটা হচ্ছে পুকুর, কত সুন্দর জায়গা। তো এখানে দোলনা আছে, অনেকে বিকাল টাইমে হচ্ছে আপনার ঘুরতে আসে। আমরা দুপুর টাইমে আছি, বাট এই জন্য কেউ নাই। তো বিকাল টাইমে যারা আসে তারা এই যে দোলনা আছে, তারপরে বাচ্চাদের ই করার স্লিপিং আছে। তো দেখতেই পারতেছেন সব কিছুই আছে। তো এটা হচ্ছে পুকুর। তো এখানেও এসে মানুষজন বসে গল্প করতে পারবে, গোসল করতে পারবে। তো দেখতে পারতেছেন কত সুন্দর বাগান বাড়িটা মেজর আব্দুল মান্নান সাহেবের। তো আমি ঘুরে সব কিছুই দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফল ফুলনের গাছ আছে, তার মানে যতটুকুই ঘুরে দেখলাম নিরিবিলি একটা পরিবেশ। তো এটা হচ্ছে মেজর মান্নান সাহেবের বাগান বাড়ি। সব থেকে গাইজ পছন্দ হয়েছে আমার এইটা। তো দেখেন কত সুন্দরভাবে বাড়ির সামনে, আমি একটু দেখাই আস্তে আস্তে। আমি আছি এই রাস্তা দিয়ে, কত সুন্দর বাড়ির সামনে দেখতে পারতেছেন, গাছটাও খুব সুন্দর। আর এইখানে হচ্ছে পাওয়ার টিলার আছে, এগুলো হচ্ছে জমি চাষ করে, দেখতে পারতেছেন।
তো গাইস, আপনারা দেখতে পারলেন চারিপাশটাই মেজর আব্দুল মান্নান সাহেবের বাড়ির চারিপাশ, বাগান বাড়ির চারিপাশটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমার সব থেকে ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর, একটু ঘুরে দেখান। এই দেখেন কত সুন্দর, ক্যামেরা এদিক ধরেন, কত সুন্দর একটা জায়গা। আর সব থেকে ভালো লাগছে, কাছে আসেন, এই গাছটা অনেক সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ। আমরা তো দুপুর টাইমে আছি, বাট তেমন লোকজন নাই। বিকেল টাইমে বাচ্চাদের দোলনা আছে, তারপরে স্লিপিং করার সিস্টেমও আছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।